হাতে গোনা কয়েকটা দিন বাকি আর বাণীপুর লোক উৎসব দু হাজার পঁচিশ শুরু হচ্ছে তেসরা জানুয়ারি থেকে, চলবে এগারোই জানুয়ারি পর্যন্ত। এই বাণীপুর লোক উৎসবে আপনারা যারা বিভিন্ন অনুষ্ঠান দেখতে আসেন তাদের মধ্যে অনেক দর্শক আসেন খেলাধুলা দেখতে। এই খেলাধুলো যারা পরিচালনা করেন তাদের মূলত যারা কনভেনার যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা একটু পরিচয় করিয়ে দিতে চাইছি। আপনার নাম?
আমার নাম পুলক দাস, ক্রীড়া উপসমিতির কনভেনার। আমার সঙ্গে আছে Subodh Chandra, convener sports committee, Utpal Dutta Chowdhury convener ক্রীড়া উপসমিতি, কনভেনার অনুপ নাগ ক্রীড়া উপসমিতি। আমরা চারজন।
আচ্ছা পুলকবাবু, এই মেলাতে তো বিভিন্ন অনুষ্ঠানের পাশাপাশি খেলাধুলোর আয়োজনও করা হয়, তো এবছরে আপনারা কী কী পরিকল্পনা গ্রহণ করেছেন?
আমাদের প্রতি বছর যে খেলাগুলো তো থাকে সেগুলো আছে, যোগব্যায়াম, অভি প্রদর্শনী, ওগুলোই আছে। এর বাদে এবার আমাদের বিশেষ আকর্ষণ বিশেষ আকর্ষণ মহিলা ফুটবল। দুই দশ দুই দলের আমাদের মহিলা ফুটবল হবে। তার সঙ্গে প্রতি বছর যেরকম পুরুষ ভলি থাকে, মহিলা ভলি থাকে, পুরুষ ফুটবল থাকে, কবাডি মেয়েদের কবাডি থাকে। আর সবচেয়ে আকর্ষণীয় যেটা গ্রাম বাংলা একদম শেষ হয়ে যাওয়া খেলা দড়ি টানাটানি, সেই আট দলীয় দড়ি টানাটানিতেও থাকবে। প্রচুর মানুষ আসেন আমাদের এই খেলা দেখতে। আমরা এবারও দু হাজার পঁচিশে আমরা আপনার চ্যানেলের মাধ্যমে চেষ্টা করব, আপনার চ্যানেল চ্যানেলের মাধ্যমে আমরা অনুরোধ করব যাতে আবার আসে সবাই। এই দু হাজার পঁচিশে মেলা প্রাঙ্গণে যে আমাদের এই খেলাধুলার আসর হবে ক্রীড়া উপসমিতির পরিচালনায়।
আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা মূলত এটা করছি বাণীপুর যে লোক উৎসবের যে ফেসবুক যে পেজ রয়েছে সেই ফেসবুক পেজ থেকে সারা পৃথিবীর মানুষ দেখতে পাবেন। সেই সমস্ত দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বার্তা দেন।
আমাদের বাণীপুর লোক উৎসব দু হাজার পঁচিশের এবারে আমরা ফেসবুক পেজের মাধ্যমে আমরা বাইরের দর্শক যারা আছেন প্রত্যেককেই বলবো আমাদের এই পেজটা ফলো করবেন, লাইক শেয়ার করবেন, আর প্রত্যেকটা প্রোগ্রাম আপনারা দেখবেন।
আচ্ছা, আকর্ষণীয় কোনো কি প্রদর্শনী ম্যাচ রাখছেন?
হ্যাঁ, এবার অবশ্যই থাকছে। এবার থাকছে দুই দলীয় আমাদের মহিলা ফুটবল থাকছে, যেটা আমরা কোনোবারই করিনি, এইবারই প্রথম করছি।
কোন দল সেটা কি বলতে পারবেন এই মুহূর্তে?
এই মুহূর্তে আমরা একটা গোবরডাঙ্গার থেকে এসছে, আর একটা নৈহাটি থেকে এসছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বাণীপুর লোক উৎসব সমিতির তথ্য ও প্রযুক্তি উপসমিতির পক্ষ থেকে।
আমরা আমাদের স্পোর্টস কমিটির তরফ থেকে আপনাদেরও ধন্যবাদ জানাচ্ছি।
নমস্কার।